অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত।
আপনারা যে কান্নাগুলো দেখলেন, সেই কান্নাগুলো, প্রত্যেকটা কান্নার পেছনে রয়েছে অনেক বড় এক ইতিহাস, অনেক বড় এক গল্প, অনেক বড় পরিকল্পনা। আমরা এইরকম কান্নাগুলো বহুবার দেখেছি আমাদের দেশে। তো সেই কান্নাগুলো নিয়ে কথা বলবো আজকের পর্বে। সম্প্রতি গাজীপুরের টঙ্গী থেকে যে একজন ইমাম অপহৃত হলো, যাকে ইসকন তুলে নিয়ে গেছে, যাকে ইসকন হ্যান করেছে ত্যান করেছে, তার নাকি কান্না দেখলাম, তার ছেলে সেই অপহরণের কথা বলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে ইসকন সবাইকে জবাই করবার ঘোষণা দিল প্রকাশ্যে। বাংলাদেশ সরকার এই জঙ্গিদেরকে সমর্থন দিচ্ছে। এবং আপনারা দেখেছেন যে পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে সে, আমি একটা ভিডিও বানিয়েছি এটা টপিকে পুরো ডিটেইল নিয়ে। তো এই মহিবুল্লাহ, মহিবুল্লাহর ছেলে, তারা প্রত্যেকে স্বীকার করলো পুরোটাই ছিল সাজানো পরিকল্পনা এবং আহ পুরোটা পরিকল্পনা করে ইসকন এবং হিন্দুদের উপরে দায় চাপানোর জন্য এই নাটকটা করেছে হচ্ছে গিয়ে এই মহিবুল্লাহ মিয়াজি, এবং মহিবুল্লাহ মিয়াজির সঙ্গে আরো অনেক আতাউল্লাহ বিক্রমপুরী, আতাউর রহমান বিক্রমপুরীর মতো লোকজনও জড়িত রয়েছে। তো আসলে এই যে অপহরণ বা গুমের নাটক বানিয়ে সরকার হোক কিংবা কোনো গোষ্ঠী হোক কিংবা কোনো মানে অন্য কাউকে দায়ী বানিয়ে তার উপর অত্যাচারের বুলডোজার চালাবার বা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে মানুষকে ক্ষুব্ধ করে তোলার এই ঘটনাটা কি আজকে নতুন বাংলাদেশে? অবশ্যই না। চলেন আরেকটা ঘটনা দেখি আমরা।
নিজের মোবাইল থেকে ফোন করে জানান তাকে অপহরণ করা হয়েছে।
এত নাটক করে মুখ ঢাকা ঠিক কি হয়েছে? আরে দেখেন আপনি কি।
পরে আদাবর থানায় তার স্ত্রীর করা অভিযোগের পরিপ্রেক্ষিতে সোমবার রাতে যশোর নোয়াপাড়া থেকে র্যাব ছয় তাকে উদ্ধার করে। এরপর রাতেই খুলনার ফুলতলা থানায় সংবাদ সম্মেলনে পুলিশের খুলনা রেঞ্জের ডিআইজি দিদার আহমেদ জানান, ফরহাদ মজহারের ব্যাগ দেখে বোঝা যায় যে তিনি স্বেচ্ছায় ভ্রমণে বেরিয়েছেন।
পরিবারের সাথে হয় বলে বা না বলে উনি বের হয়েছেন, তৎপরবর্তীতে আবার উনি যথাযথ ওনার ভাবে ফিরে যাচ্ছিলেন। বাই this time আমরা বিষয়টাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছি, সেই গুরুত্ব সাপেক্ষে ওনাকে আমরা উদ্ধার করে।
পরে আদাবর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
ফরহাদ মজহার, যার স্ত্রী হচ্ছে গিয়ে ফরিদা আক্তার, যিনি বর্তমানে আপনাদের একজন সম্মানিত উপদেষ্টা। সেই ফরিদা আক্তার দুই হাজার সতেরো সালের তিন জুলাই রাজধানীর আদাবর থেকে ফরহাদ মাজহারকে অপহরণ করেছে কতিপয় লোক, কতিপয় সেনা মানে র্যাবের লোকজন তাকে অপহরণ করেছে, ডিবির লোকজন অপহরণ করেছে, এইরকম একটা অভিযোগ তুলে ফরিদা আক্তার খুব চেঁচামেচি শুরু করল। তার কথা ছিল ফরহাদ মজহার হচ্ছে গিয়ে মেডিসিন কিনবার জন্য বাসা থেকে বেরিয়েছে এবং একটা সাদা মাইক্রোবাস এসে তাকে তুলে নিয়ে গেছে।
টঙ্গীর যে ইমাম, তিনি যেটা বলেছেন তাকে একটা মাইক্রোবাস এসে তুলে নিয়ে গেছে, ফরহাদ মজহারের ওয়াইফও সেটাই বলেছিল দুই হাজার সতেরো সালে তিনই জুলাই। তো এই ঘটনা যখন ঘটে পুরো দেশব্যাপী তোলপাড় শুরু হয়। আওয়ামী লীগ সরকার ফরহাদ মজহারকে তুলে নিয়ে গেছে। ফরহাদ মজহার এই দেশের কতগুলো আকাট মূর্খ উন্মাদের হচ্ছে আবার গুরু, তাকে আবার গুরু মানে। তো গুরু যেহেতু গায়েব, সরকার নড়ে চড়ে বসলো, সরকারের ইমেজের ব্যাপার। তো ফরহাদ মজহার নিখোঁজ হওয়ার আঠারো ঘন্টা পরে তাকে উদ্ধার করা হয় যশোরের অভয়নগর থেকে। তো অভয়নগরের থেকে উদ্ধার করা হয়। তো সরকার বা পুলিশ, র্যাব যখন এটা তদন্ত শুরু করে তখন হচ্ছে কি অপহরণের দিন মানে বিকেল থেকে চারটা থেকে ছয়টা পর্যন্ত দেখা যায় খুলনা নিউ মার্কেট এরিয়াতে, নিউ মার্কেটের আশেপাশে ঘোরাফেরা করছে ফরহাদ মজহার, পাগড়ি টাগড়ি পরে নিজের মতো ঘুরে বেড়াচ্ছে সে, কাঁধে ব্যাগ ট্যাগ নিয়ে, মানে আমরা বেড়াতে গেলে যেমন ব্যাগ ট্যাগ নিয়ে বের হই সেরকম ব্যাগ। তো সেই ফুটেজগুলো তারা তো দেখে এবং সেই সেই জায়গায় নিউ মার্কেট থেকে একটা বিকাশের দোকান থেকে সে টাকাও বিকাশ করে একজনকে, হম পনেরো হাজার টাকা বিকাশ করে, কাকে করেছে কিভাবে করেছে সেটা পরে আসছে। তো সেখানে সাদা লুঙ্গি পরা, পাগড়ি টাগড়ি পরে ব্যাগ ট্যাগ নিয়ে এসে মানে ঘুরে বেড়াচ্ছে এবং যেহেতু দেশব্যাপী তোলপাড়, তাকে গুম করা হয়েছে, অতএব সিসি ক্যামেরা দেখা যাচ্ছিল সে একটু চেহারা আড়াল করে মানে একটু ইয়েভাবে ঘোরাফেরা করতেছে। তো এই জায়গায় তারপরে গিয়ে তাকে সরকার মানে র্যাব হচ্ছে গিয়ে যখন অ্যারেস্ট করে, মানে অ্যারেস্ট করে মানে উদ্ধার করে আর কি, যখন ওখান থেকে উদ্ধার করে তখন জানা যায় যে পুরো ব্যাপারটাই ছিল সাজানো এবং সে হচ্ছে টাকা পাঠাবে বলে বিকাশ থেকে সে এক জায়গায় ঘুরতেছিল এবং টাকাটা কাকে পাঠাচ্ছিল। পরবর্তীতে যখন ফরহাদ মজহারকে উদ্ধার করা হয় তখন দেখা যায় তার মুঠোফোনের সঙ্গে তিনি দশ বারের বেশি তার স্ত্রী ফরিদা আক্তারের সঙ্গে কথা বলেছেন এবং ছয়বার কথা বলেছেন ফরহাদ মজহারের একটা সংস্থা আছে, একটা মানে কি বলে এনজিও আছে, যেটার নাম হচ্ছে উবিনিক। এই উবিনিকের একজন নারী কর্মীর সাথে কথা বলেছেন ছয়বার, তার ওয়াইফ হিসেবে দশ বার। এই ফরিদা আক্তার আজকের উপদেষ্টা, যাক কিছু বললাম না, এই উপদেষ্টা তখন বলেছিল তার হাজবেন্ড শুধু একবার তাকে ফোন করেছে, তারপর থেকে আর ফোনে পায়নি, অথচ কল লিস্টে ছিল দশ বার কথা হয়েছে, ছয়বার হয়েছে আরেকজন নারীর সঙ্গে। তো ফরহাদ মজহার কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল? তারপরে ফরহাদ মজহার তখন তো সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য অপহরণের নাটকটা করলো, এটা লুফে নিল জামাত সহকারে বিএনপি, তারা খুব গলাবাজি করলো, সরকার তুলে নিয়ে যাচ্ছে। তো এখন তারপরে দেখা গেল ফরহাদ মজহারের উবিনিক নামে একটা এনজিও রয়েছে, যে এনজিওতে চাকরি করতেন অর্চনা রানী নামে একজন সনাতন ধর্মী নারী। এই অর্চনা রানীর সঙ্গে ফরহাদ মজহারের প্রথম দেখা হয় হচ্ছে কক্সবাজারে এবং সেখানে তাদের পরিচয় হয়, কারণ এই এনজিওর প্রধান হচ্ছে ফরহাদ মজহার। তো সেই জায়গা থেকে যেহেতু ফরহাদ মজহার হচ্ছে একটু ভাববাদী টাইপের চলাফেরা, একটা ফকিরি টাইপের চলাফেরা করে, তো তা ওই মহিলার কাছে ফরহাদ মজহারকে গুরু মনে হয়, সে তাকে গুরু মানে, গুরু বলে তাকে বাবা বলে ডাকতো। বাবা হচ্ছে গিয়ে তারপরে তাকে ফকিরি ধর্মে ধর্মান্তরিত করে, ফকিরি গ্রহণ করে ওই অর্চনা রানী। এবং ফকিরি গ্রহণ করার পরে ফরহাদ মজহার তাকে বলে সেবা দাসী হিসেবে, মানে বাবার সেবা করবে, এই জন্য তাকে আত্মনিয়োগ করতে, আত্মোৎসর্গ করতে, মানে বাবার যখন লাগাতে মন চাইবে তখন লাগাইতে দিতে হবে। এটা হচ্ছে এক ধরনের ধরেন ফরহাদ মাজহারের এক ধরনের প্রার্থনা। তো অর্চনা রানী ফরহাদ মাজহারের সঙ্গে তখন তার শিষ্যত্ব গ্রহণ করে এবং হচ্ছে গিয়ে আহ এই অর্চনা রানী চাকরি সূত্রে তখন এই চাকরির সূত্রেই সে হচ্ছে ঈশ্বরদী এবং টাঙ্গাইলে ট্রান্সফার হয় বিভিন্ন জায়গায়। তো ফরহাদ মজহার কয়েকদিন পর পরেই ঈশ্বরদী যেত, টাঙ্গাইল যেত। দুই হাজার নয় সালের দিকে এই ঘটনা ধরা পড়ে যায় আজকের উপদেষ্টা মানে ইয়ের কাছে, ফরিদার কাছে। তো ফরিদার সঙ্গে এটা নিয়ে প্রচন্ড ঝামেলা চলতেছিল। এই ঝামেলার মধ্যে দিয়ে সে হচ্ছে অর্চনার লোভ সামলাইতে পারতেছিল না। তো তারপরে প্রথমবার অর্চনা যখন গর্ভবতী হয়, অর্চনার ইন্টারভিউটা অনলাইনে আছে, অর্চনার ইন্টারভিউটা প্রয়োজন মতো আমি লিঙ্ক যুক্ত করে দেব। যে অর্চনা যখন প্রথমবার গর্ভবতী হয় সে অ্যাবর্শন করে হচ্ছে মালিবাগে। দ্বিতীয়বার যখন অর্চনা গর্ভবতী হয়েছে এটা সে জানতে পারে হচ্ছে আহ এপ্রিল মাসের ষোলো তারিখ দুই হাজার সতেরো, এপ্রিলের ষোলো তারিখে জানতে পারে। এবং তারপর সে হচ্ছে কি ফরহাদ মাজহারকে প্রেশার দেয় যে এককালীন তাকে একটা টাকা দেওয়ার জন্য, এই বাচ্চাটা সে নষ্ট করবে না এবং এই বাচ্চা সে রাখবে, এবং সেটার জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা সে দাবি করে, অন্যথায় সে এটা নিয়ে পাবলিকলি আসবে বলে ঘোষণা দেয়। তো ফরহাদ মজহার তখন সে চিপায় পড়ে যায়, কি করবে। সেই জায়গা থেকে ফরহাদ মজহার অপহরণের নাটকটা সাজায় এবং সে হচ্ছে তার ওয়াইফকে বলে তাকে অপহরণ করা হয়েছে, তাকে পঁয়ত্রিশ লক্ষ টাকা দিতে হবে। এবং ফরহাদ মজহার অর্চনাকে বাসা থেকে বেরিয়ে ফোন করে জানায় যে টাকার ব্যবস্থা হয়ে যাবে, তুমি টেনশন করো না, আমি টাকার ব্যবস্থা করতেছি। তো এই যে পুরো ব্যাপারটা পুরো ব্যাপারটা ছিল ফরহাদ মজহার ধরেন তার গার্লফ্রেন্ডকে লাগানোর জন্য গিয়ে, মানে এমন একটা সময় গিয়েছিল বাংলাদেশে কেউ গার্লফ্রেন্ডকে লাগাইতে গেলেও সেখানে কোনো না কোনোভাবে সেই ব্যাপারটাকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নিয়ে যেত। হ্যাঁ, ফরহাদ মজহার করেছিল এই কাজটা। মরিয়ম মান্নান, মরিয়ম মান্নান খুবই আলোচিত ঘটনা, আমার মাকে এনে দাও বলে সে পুরো আমাদের জাতিকে কান্নাকাটি করিয়ে ফেলেছিল। আমি নিজেও অনেকগুলো পোস্ট দিয়েছিলাম এই এই মহিলার মায়ের জন্য। দুই হাজার বাইশ সালের সাতাইশে আগস্ট রাত দশটায় খুলনার দৌলতপুর থেকে নিজ বাড়ি থেকে মানে অপহরণের শিকার হয় মরিয়ম মান্নানের মা রহিমা বেগম। সেটা নিয়ে পুরো বাংলাদেশ তোলপাড়, বাংলাদেশের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর নামে হাত আঙ্গুল উঠতে শুরু করে বিভিন্নভাবে। এবং মরিয়ম মান্নান কান্নাকাটি করে টোরে মায়ের এক জায়গায় গিয়ে আবার মায়ের লাশ খুঁজে পায়, লাশ খুঁজে পেয়ে তারপরে সে কান্না, আমার মায়ের গাল আমি চিনি, আমার মায়ের নাক আমি চিনি, আমার মায়ের এটা আমি চিনি, আমার মায়ের ঠ্যাং আমি চিনি, এটাই আমার মা, এটাই আমার মায়ের অর্ধগলিত লাশ। হুম, সন্তান কখনো মায়ের লাশ চিনতে ভুল করতে পারে না।
আমি মরিয়ম।
তো এই যে মরিয়ম মান্নানের আবেগ, ইমোশন পুরো জাতিকে বিভ্রান্ত করে ফেললো এক অপহরণের কথা বলে, আমরা সবাই হাহাকার করে উঠলাম। তারপরে তার আর্তনাদ যখন আকাশ বাতাস ভারী হয়ে গেছে, পুলিশ থেকে পিবিআই সবাই নেমে গেল তাকে উদ্ধার করার জন্য। তো এরপরে যেই সত্যটা সামনে উঠে এলো, যার পর থেকে মরিয়ম মান্নান এবং তার আত্মগোপনে চলে যায়। আত্মগোপন মানে হচ্ছে তারা আর কোনো কখনো মিডিয়ার সামনে আসে না, ফেসবুক টেসবুক বন্ধ টন্ধ করে দিয়ে মরিয়ম মান্নান টান্নান পালালো। তো ঘটনাটা যেদিন ঘটে তার কয়েকদিন আগে, মানে পঁচিশ দিন আগে বসুন্ধরা এলাকায় থাকতো মরিয়ম মান্নান। মরিয়মের মা খুলনা থেকে ঢাকায় আসেন এবং বসুন্ধরায় যখন হচ্ছে গিয়ে মেয়ের বাসায় ওঠে, মরিয়ম মান্নান এই পরিকল্পনাটা করে যে অপহরণের নাটকটা করা হবে। এই অপহরণের নাটকটা সাজায় এবং হচ্ছে সে হচ্ছে সাতাইশ অগাস্ট বিকেলে মরিয়ম মান্নান ঢাকা থেকে বিকাশের মাধ্যমে আবার টাকা পাঠায় এক হাজার তার মাকে, মানে আত্মগোপনে যাওয়ার জন্য, অপহরণ হবার জন্য। এই এক হাজার টাকা থেকে সে আবার বিকাশ থেকে নয়শো আশি টাকা তোলে, তুলে রাতেই হচ্ছে গিয়ে সে বাড়ি থেকে চলে যায়। সে চলে যায় তারই আবার আরেক রিলেটিভ তার বাড়িতে গিয়ে আত্মগোপনে থাকে। টাকাটা কিন্তু মরিয়ম মান্নান পাঠিয়েছে। পাঠানোর পরে পুরো পরিকল্পনা করে তারপরে এই যে সাতাইশে অগস্ট রাত দুইটার দিকে দৌলতপুর থানায় মায়ের অপহরণের নামে একটা মামলা করে হচ্ছে রহিমার ছেলে মিরাজ আল সাদি, মানে মরিয়ম মান্নানের ভাই মামলা করে। এই মামলায় মূলত আসামি করা হয় হচ্ছে যে কে আচ্ছা আসামি করা হচ্ছে সন্দেহভাজন হিসেবে তাদের প্রতিবেশী মঈনুদ্দিন, গোলাম কিবরিয়া, রফিকুল ইসলাম পলাশ, মোহাম্মদ জুয়েল, হেলাল শরীফ, এই মানুষগুলোর নামে মামলা করা হয় যে তারা অপহরণ করেছে, তার মায়ের লাশও পাওয়া গেছে, হ্যান ত্যান। এই পুরো ব্যাপারটাই ছিল হচ্ছে গিয়ে তাদের জমি সংক্রান্ত ঝামেলা চলছিল, সেই ঝামেলায় মরিয়ম মান্নানরা হেরে যাচ্ছিল এই মামলাটায়। মামলাটা ছিল মিথ্যে মামলা। তো মরিয়ম মান্নান এদের নামে আগেও জমি নিয়ে মামলা করেছে, সেই মামলায় হেরে যাচ্ছিল। যখন হেরে যাচ্ছিল তখন প্রতিবেশীদেরকে কিভাবে আটকানো যায়, সেই আটকানোর একটা অংশ হিসেবে তার মাকে এই প্রতিবেশীরা অপহরণ করে মানে খুন করে ফেলেছে। এই চক্রান্তটা মরিয়ম মান্নান করে। মানে আপনি ভাবেন একটা মানুষ তার মায়ের জন্য এই যে কান্না, হ্যাঁ আমরা জুলাইতে দেখছি, জুলাইতে দেখেছি আমরা, অগাস্টে দেখেছি আমরা, হম জুলাই শহীদ জুলাই শহীদ বলে কান্না, আবেগ, পুরো ব্যাপারটা কিন্তু মরিয়ম মান্নান কান্না। ধরেন জামাত স্নাইপার রাইফেল দিয়ে গুলি করে মারতেছে, মায়েরা জামাত আবার কাঁদতেছে, কাঁদতেছে। এটাই এদের রাজনীতি। প্রত্যেকটা এক একটা মরিয়ম মান্নান। জুলাইটা পুরোটা মরিয়ম মান্নান কেস ছিল, আর কিছু ছিল না।
এরপরে ধরেন আরেকজনের প্রসঙ্গে আসি, রিসেন্টও সে খুব আলোচিত হয়েছে, তার ওয়াইফ এক বিমানবালার সঙ্গে তার প্রেমের কাহিনী নিয়ে পোস্ট দিয়েছে, তারপরে সেই ওয়াইফের সঙ্গে ডিভোর্স হয়েছে। তো উনি হচ্ছে আবু ত্বহা আদনান, আপনাদের ইসলামী বক্তা, ইসলামী ব্যক্তিত্ব। আবু ত্বহা আদনান হচ্ছে দুই হাজার একুশ সালের দশই জুন সে অপহরণ হয়ে গিয়েছিল, সে নিখোঁজ হয়ে গিয়েছিল, পুরো দেশ জুড়ে তোলপাড় তৈরি হয়ে গিয়েছিল। তার স্ত্রী সংবাদ সম্মেলনে মরিয়ম মান্নানের মতোই আরেকটা নাটক করেছিল। চলুন দেখি একটু সেই নাটকটা।
অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আপনাদের বোন, আমি আর এর বেশি কিছু আপনাদেরকে আমি বলতে পারতেছি না।
আবু ত্বহা আদনানের স্ত্রী সেই সময় যে মামলাটা করে, সেই মামলাতে তিনি বলেছিলেন যে দশই জুন রংপুর থেকে ঢাকা আসার পথে রাজধানীর গাবতলী এলাকা থেকে আবু ত্বহা আদনান এবং হচ্ছে গিয়ে তার গাড়ি চালক, তার সঙ্গী আব্দুল মুহিত, মোহাম্মদ ফিরোজ, এদের সবাইকে গায়েব করে দেওয়া হয়েছে। পুরো গাড়ি সহকারে চার পাঁচজন মানুষ সহকারে আদনানকে গুম করে ফেলছে আওয়ামী লীগ সরকার। এটা সরাসরি সরকারের বিরুদ্ধে ছিল। তো এটা সরকারের বিরুদ্ধে আঙ্গুলটা তোলা হয়। তো তারপরে পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী, মানে র্যাব, এটার ইয়ে তদন্ত শুরু করে। সেই তদন্তে আবু ত্বহা আদনানকে উদ্ধার করা হয় গাইবান্ধা থেকে। গাইবান্ধা থেকে উদ্ধার করা হয় হচ্ছে কি তার মানে গাইবান্ধা থেকে উদ্ধার করা না, গাইবান্ধায় হচ্ছে কি সে আত্মগোপনে ছিল তার বন্ধু সিয়ামের বাসায়। হুম, তাকে উদ্ধার করা হয় হচ্ছে কি রংপুরে তার দ্বিতীয় স্ত্রীর বাসা থেকে। হুম, পুলিশ ওখান থেকে তাকে উদ্ধার করে। তো এই পর্যন্ত সে ছিল, মানে তাকে সরকার গুম করে ফেলছে। তার বন্ধু সিয়াম, যার বাসায় আত্মগোপনে ছিল এই আবু ত্বহা আদনান, মানে গুমের নাটক করে অপহরণের খবর ছড়িয়ে দিয়ে যে হচ্ছে তার বন্ধুর মায়ের হাতের বসে বসে মুরগির রান খাচ্ছিল। চলেন ওর বন্ধু সিয়ামের মা তখন কি বলেছিল একটু দেখি আমরা।
যাই হোক, আদনান আমার বাড়িতে অনেকবার আসা যাওয়া করছে, আসা যাওয়া করে থাকে। তাই এই গত শুক্রবার, এই আগের শুক্রবারে প্রায় দুপুরের দিকে একটু দেখি ভীত সন্ত্রস্ত হয়ে এসে আমাকে বলছে যে আন্টি আমাকে একটু থাকার জায়গা দেন, আমি কিছুদিন আপনার এখানে থাকবো। এই বলে আমি দেখছি কেন, বলে কি আমাকে কিছু কে বা কারা আমাকে ফলো করতেছে। যাই হোক, ওরা এসেছিল, থাকার পর তো ঘরের মধ্যে ছিল। আর আমাদের বাড়িতে তো কেউ আসা যাওয়া করে না, কারণ আমাদের আশেপাশে সব করোনা, আমার আত্মীয় স্বজনদের সবার করোনা হয়েছে, ওই জন্য কেউ আসা যাওয়া করে না, বেশ নিরাপদেই ছিল ওরা, ঘরের থেকে ঘর থেকে বের হয়নি। সব মিডিয়ায় তো কথাবার্তা হচ্ছে, আমার অবশ্য টিভি নাই, টিভিটা নষ্ট। যাই হোক, আমি একটু ফোনে টোনে শুনতেছি, আমার চিনে তো আমার আত্মীয় স্বজনরা সবাই, ওরা বলতেছে এরকম এরকম। তা আমি তখন বললাম যে কিছুদিন যাওয়ার পরে বললাম যে আমার মনে হয় তোমরা যেতে পারবে এখন।
সে আমাকে জানায় যে তোহা যে এখানে আছে আত্মগোপনে, সেটা আমি জানতাম না। এবং সে যেহেতু আমার বাল্য বন্ধু, আমরা একই স্কুলে পড়েছি, আমার আমরা সব বন্ধুরা মিলে রংপুরে তার জন্য মানববন্ধনও করেছি। এবং আমি এক পর্যায়ে আমার মাকেও বলেছি যে মা, যেহেতু তোহাকে পাওয়া যাচ্ছে না, তুমি একটু দোয়া করো। এবং এই বিষয়টা আমি জানতাম না। এটা যখন, যেহেতু আমি রংপুরে চাকরির জন্য সেখানেই থাকি, মা এখানে একাই থাকে, আমি যখন শুক্রবারে আসি দুপুরে, তখন শুনি যে তারা তোহা সহ তার সঙ্গীরা এখান থেকে চলে চলে যায়।
আপনারা দেখলেন আবু ত্বহা আদনানের বন্ধুর মায়ের কথাগুলো। আবু ত্বহা আদনান গুম হয়েছে, সরকার গুম করেছে, এটা বলে চিৎকার চেঁচামেচি শুরু করে আবু ত্বহা আদনান মূলত নিজে গিয়ে লুকিয়েছিল এই বন্ধুর বাসায়। বন্ধুর বাসায় লুকিয়েছিল কারণ আবু ত্বহা আদনানের ওয়াইফ, যার বক্তব্য মাত্র আপনারা দেখলেন, আবু ত্বহা আদনান তার কাছ থেকে গোপন করে দ্বিতীয় বিয়ে করে। হুম দ্বিতীয় বিয়ের খবর যখন হচ্ছে গিয়ে কোনোভাবে সে খুব ইয়ে হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায় যে ওয়াইফ জানলে কি হবে এটা ওটা, কারণ তখন ওয়াইফের কানে আসা শুরু করছে ব্যাপারটা, তখন ওয়াইফকে ওয়াইফের হাত থেকে মানে দুই বউয়ের কাছ থেকে বাঁচার জন্য আবু ত্বহা আদনান কি করবে, সেই সময় হচ্ছে আবু ত্বহা আদনান তাড়াতাড়ি এই আত্মগোপনে চলে যায় এবং সেটাকে অপহরণের অভিযোগ হিসেবে দায়ের করে এবং বাংলাদেশে সরকার বিরোধী একটা প্রোপাগান্ডা চালু করে আবু ত্বহা আদনান। তাকে পরবর্তীতে দ্বিতীয় স্ত্রীর বাড়ি থেকে আবিষ্কার করা হয় এবং রিসেন্ট সে আপনাদের ইসলামী বক্তা, ইসলামী স্কলার আবু ত্বহা আদনান, যে হচ্ছে আরেক বিমানবালার সঙ্গে লটর পটর করতে গিয়ে তার ওয়াইফ আবার সেগুলো তথ্য প্রমাণ সহকারে অনলাইনে আপলোড করে দিচ্ছে। মানে এই হচ্ছে আপনাদের ইসলামী একজন মানে চরিত্রবান লোক, যার চরিত্র ফুলের মতো পবিত্র, যাকে প্রত্যেক মুসলমানের অনুসরণ করা উচিত। আপনারাই তো বলেন, হ্যাঁ, আবু ত্বহা আদনানের মতো যদি আমার একটা জামাই হইতো, আবু ত্বহা আদনানের মতো যদি আমার একটা পোলা হইতো, মানে আপনাদের মাথায় কি আমি জানি না, আসলে পুরোটাই তো বিকৃত মস্তিষ্ক। আপনিও যেমন আপনার মানে হুজুরও তো তেমনই হবে। তো যাই হোক, এই ছিল আবু ত্বহা আদনানের কেস। তো এইভাবে আওয়ামী লীগ সরকারকে প্রতিনিয়ত চাপে ফেলার জন্য গুম অপহরণের ঘটনাগুলো এইভাবে করে সাজানো হতো, এইভাবে করে সরকারকে দায় দেয়া হতো। আজকে যেইভাবে ইসকন এবং সনাতন ধর্মীদেরকে মানে উপরে নির্যাতন করার জন্য যেইভাবে হচ্ছে কি মহিবুল্লাহ মিয়াজি অপহরণের নাটক সাজিয়েছে, তো এই অপহরণের নাটক বাংলাদেশে নতুন কিছু না। এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেই সব অস্ত্রগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেছে পাকিস্তানপন্থী হায়নার দল, উগ্র মৌলবাদী ধর্মান্ধ যে জঙ্গি গোষ্ঠী, তার মধ্যে একটা হচ্ছে গিয়ে এই অপহরণ নাটক। এখনো আওয়ামী লীগের বিরুদ্ধে এই প্রপাগান্ডা চালানো হচ্ছে, আওয়ামী লীগ অপহরণ করেছে, আওয়ামী লীগ গুম করেছে, হ্যান করেছে ত্যান করেছে। পুরো ব্যাপারটাই হচ্ছে জঙ্গিদের পরিকল্পিত একটা নাটক। এখানে চারটা দিলাম, নেক্সট আরো কিছু ঘটনা হয়তো বা তুলে ধরবো এই অপহরণের। ধন্যবাদ সবাইকে।